মানে এই গাছটাতে কি গাছ সেটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু গাছটার মধ্যে ফুল ধরেছে অনেক। দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি, মোটামুটি অনেক কয়েকদিন হয়ে গেল। তো বর্তমানে আমি এখন কোথায় আছি পিছনে দেখতেই পাচ্ছ, কারণ প্রচণ্ড রকমের গরম। তো গরমে ভাবলাম একটু নদীর পাড়ে আসি, আর নদীর পাড়েও মোটামুটি বহুদিন পরে আসলাম। ম্যাক্সিমাম যখন থেকে গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে বাড়ি থেকে, তখন থেকে আর আসা হয়নি। এই দেখো নদীর পাড়টা, মানে এই যে এই পাশে অনেকটা ফাঁকা জায়গা ছিল আগে, তো এগুলো সব চা বাগান বুনে ফেলেছে, মানে আসার রাস্তাটুকু কোনো মতো খালি রেখেছে। তো যাই হোক, অনেকদিন পরে মিনি ব্লগে আসলাম, মানে কোথাও রাইডে যাচ্ছিও না, আর মানে বাড়িতেই আজকে। এখন মোটামুটি বাজে কটা বাজে, একটা দেখলাম তখন, অনেকক্ষণ আগেই দেখলাম একটা, এখন মনে হয় দেড়টা বেজে গেছে। তো গরমের মধ্যে কিছু ভালো লাগছে না, তো ভাবলাম এখানে আসলাম একটু। গাছটা দেখতে পাচ্ছ, গাছটা কত সুন্দর ছায়া দিচ্ছে, খুব সুন্দর ছায়ার হাওয়া, ঠান্ডা হাওয়া। যারা শহর এলাকায় থাকে তাদের কি অসুবিধা হচ্ছে, মানে এত গরম, প্রচণ্ড রকমের গরম ওদিকে। আমাদের এদিকে গরমটা হলেও সেরকম গায়ে লাগছে না, কারণ দেখতে পাচ্ছ গাছপালা হাওয়ায় নড়ছে, কারণ সুন্দর একটা হাওয়া, বড় বড় গাছ, গাছের নিচে থাকলে খুব সুন্দর হাওয়া লাগে। তো নদীর পাড়ে অনেকটা দিন পরে আসলাম আসলাম। তো এই দেখো পাশে নদীতে মানুষে বোরো ধান লাগিয়েছে। মানে এই গাছটাতে কি গাছ সেটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু গাছটার মধ্যে ফুল ধরেছে অনেক। দেখো কত সুন্দর সুন্দর ফুল, এটা মনে হয় সুন্দর একটা ফুল হবে। এখন তো খালি অঙ্কুরগুলো বের হয়েছে, মনে হচ্ছে সুন্দর ফুল বের হবে এখান থেকে। যদি আসি তাহলে দেখাবো কি ফুল, কালার কেমন সেটা দেখাবো তোমাদেরকে। এখন আসা হবে কি না জানি না। এখানে আসলাম মনে হয় বছর খানিক হয়ে গেল এখানে আসাটা। ওই দেখো আর একটা কি সুন্দর, দাম চাবিটা নিয়ে নি গাড়ির, না হলে বলা যায় না, বাগান তো অনেকে অনেকে শয়তানি করতে পারে, মজা করতে পারে, তো মজার শিকার হতে চাই না। এই গাছটা দেখো সুন্দর একদম ঝাপড়া, নিচে কত সুন্দর ছায়া। ও পায়ে পায়ে এমনি ব্যথা লেগেছিল সেদিন। তো এই দেখো কি সুন্দর ছায়া জায়গা, পায়ে খড়িগুলো ফুলি লাগছে, দেখছো কি সুন্দর ঠান্ডা জায়গা। মানে বাইরেটা দেখো আর ভিতরটা দেখো, কত সুন্দর জায়গা। হ্যাঁ, হ্যাঁ, তো আজকে হুট করে মনে পড়লো, এই অনেকদিন ধরে তো যাই না নদীর পাড়ে ওদিকে, তো আজকে একটু যাওয়া হোক, তো চলে আসলাম। মানে এখানে একটা সুন্দর যদি চৌকি নিয়ে আসা যায়, ছোট ফোল্ডিং, ঘুমটা যা হবে মারাত্মক রকমের ঘুম হবে এখানে। এসি লাগবে না, পাংখা লাগবে না, ন্যাচারাল প্রকৃতির হাওয়া, খুব সুন্দর। বাগানগুলো কিন্তু জল পাচ্ছে না দেখে পাতা হচ্ছে না, নাহলে এই সময় পাতাগুলো কি সুন্দর হয়ে থাকে। এই যে এই কুশিগুলো যায়, এই কুশিগুলো পুরো বাগানটা একদম ভরে যায় একদম। তো যাই হোক, গামছা নিয়ে এই কারণে নদীতে চান করবো না, এই কারণেই নদীতে চান করলে তোমাদেরকে বললাম আমার কি সমস্যা হয় এখন। মানে আমার একটা সমস্যা, মানে রেগুলার ব্লগ করতে পারি না, কারণ একটু কাজের মধ্যে থাকি তো, এই কারণেই এই কাজটা করা হয় না। এসে কি নিয়ে আসি, ও ভালো কথা, সেদিন যে হয়তো তোমরা কেউ অনেকে দেখেছো ব্লগটা, আমাদের প্রাইম মিনিস্টার এসেছিল ধূপগুড়িতে, তো সেখানে গিয়েছিলাম, দেখেছিলে হয়তো ব্লগটা। তো পরে পরে এসে দেখি আমার এই ইন্ডিকেটরগুলো, মানে একটা ভেঙেছিল, দুইটা না, একটা ভেঙেছিল, তো আমি দুটোই চেঞ্জ করে দিয়েছি। এত ভিড়ে মানে মানুষ এই ইন্ডিকেটরটাও ভেঙে ফেলেছিল কীভাবে। তো এই দুটো আমি সেদিন অনলাইন থেকে, দুটো না, আমি চারটে এনেছিলাম, তো দুটো লাগিয়েছি, আর পিছনে দুটো তো ঠিকই আছে। পিছনে দুটো আমার মানে পিছনের দুটো ঠিকই আছে, চেঞ্জ করিনি, কিন্তু সামনের দুটো আমার ভেঙে গেছিলো, তো আমি নিজেই লাগিয়েছি। কখনো কখনো নিজেকেও মেকার হতে লাগে, হ্যাঁ, পয়সা বাঁচানোর জন্য। কারণ আমি দুটো দোকানে গিয়েছিলাম মানে মেকারের কাছে, ওরা বলছে কিছুক্ষণ পরে আসো, একটু লেট হবে। তো ভাবলাম কেন এত টাইম ওয়েস্ট করবো, ছোটো একটা কাজ দেখে নিজে চেষ্টা করে তো করে ফেললাম, হয়েও গেল, সমস্যা নেই। কিছু কিছু জিনিস ট্রাই করতেও লাগে নিজেদেরকে, সবসময় অপরের ভরসায় চলাটা ঠিক না, খুব একটা প্রয়োজন না হলে, তাই না? আর ইদানিং অ্যাকচুয়ালি গরমের সময় না ঘুরতেও ইচ্ছে করছে যে পাহাড়ে যাই কোথাও ঘোরার জন্য। পাহাড়ে অ্যাকচুয়ালি খুব একটা ঠান্ডা লাগবে সেটা কিন্তু না, মানে গরমও লাগবে, তো ঘুরতে ভালো লাগবে এটাই। উফ, মানে এত রোদরে না খালি চোখে থাকলে আমার খুবই প্রচণ্ড রকমের অসুবিধা হয়, এই কারণেই সানগ্লাসটা লাগানো আমার। আর ডাক্তার দেখিয়ে পাওয়ার পাওয়ারিং চশমা নিতে লাগবে একটু, নাহলে চোখে সমস্যা হচ্ছে।
ওই দেখো মাঝখানে গাছগুলো কিভাবে ঝিমড়ে গেছে জল না পাওয়াতে। ওটা তো বড় গাছ, ওটা কিছু হয়নি। এই যে গাছগুলো, ওই নদীতে মানুষ দেখি মাছ ধরছে, মাছ। ছোটবেলায় আমি আসতাম মানে বন্ধুদের সাথে মাছ ধরার জন্য। আমি কোনোদিনও মাছ পাইনি, ধরতে ধরতেও পাইনি, মাছ পাইও নি। আর আরেকটা সমস্যা, সেটা হচ্ছে আমার পায়ের নিচে যদি কিছু নরম জিনিস পড়ে আমার তখন হয়ে যায়, মানে কি বলবো, এত সুড়সুড়ি পায়ের নিচে, মানে পায়ের তলাটার মধ্যে। তো এখানে অনেকক্ষণই এসছি, এখন চলে যাব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। হ্যাঁ, কন্টিনিউ দিতে পারি না, সেটা এর আগে অনেকদিন বলেছি তোমাদেরকে, কন্টিনিউ দিতে পারি না, হঠাৎ বেশি একটা করে ভিডিও দিই, আর কি করে হবে না, চলবে না। কিছু একটা উপায় বের করতে লাগবে যে কন্টিনিউ না হলেও মাঝে মধ্যে একটা করে ভিডিও দেওয়ার জন্য। সেটা মাথার মধ্যে ক্যালকুলেশন করছি, সময়টার জন্য ভালো, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখান থেকে এতটুকুই, বাই বাই, টাটা।